রানাঘাটে পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনিকভাবে এবং ক্লাব কর্তৃপক্ষ সেটা জানিয়ে দিয়েছে। ছি, এই সিদ্ধান্তটাকে ধিক্কার জানাই। ভাবুন তো, গ্রামবাসী তথা পশ্চিমবঙ্গবাসী ভীষণ অপেক্ষায় ছিল এই পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো দেখবার জন্য। বিশেষ করে গ্রামবাসীরা, যাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই বিশাল আকৃতির পুজোটা হচ্ছিল, তারা হয়তো অপেক্ষায় ছিল এই বিশাল আকৃতির দুর্গাপুজোর হয়তো তাদের গ্রামে হবে। রানাঘাটের কামালপুর নামে এই ছোট্ট একটি গ্রাম, পিছিয়ে পড়া একটি গ্রাম, সেখানে হয়তো এই পুজোটা হবে, এই গ্রামের নাম ছড়িয়ে পড়বে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে। ওরা আশায় ছিল গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডে ওদের এই দুর্গাপুজোর নাম ওরা নথিভুক্ত করবে, কিন্তু সমস্ত আশা আজ যেন নিরাশায় পরিণত হয়ে গেছে। মায়ের মূর্তি এখন যেন একটা ধ্বংসাবেশ ছাড়া আর কিছু না, বোধনের আগেই মায়ের যেন বিসর্জনে পরিণত হয়েছে। ভাবুন তো, চোখে জল চলে আসছে। এই এই যে যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা সত্যি খুব মানে দুঃখজনক। বা রাজ্য এবং প্রশাসনিকভাবে এই সিদ্ধান্তটা জানানো হয়েছে, বারবার এদের হাইকোর্টের দোরগোড়ায় ওকে পাঠানো হয়েছে, হাই হাইকোর্ট পাঠিয়েছে প্রশাসনিক লেভেলে, কিন্তু কোনো রকমভাবে প্রশাসন এটাকে রাজি হয়নি, তাদেরকে রাজি হতে দেওয়া হয়নি। জানি না এর পিছনে কি কারণ রয়েছে। আজ আমরা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আমাদের সবথেকে বড় উৎসব, যেটা আমাদের মা দুর্গার উৎসব, সেই উৎসব আমরা পালন করতে পারছি না। পশ্চিমবঙ্গের বুকে অনেক বড় বড় পুজো মণ্ডপ হওয়া সত্ত্বেও আজ কামালপুরের এই পুজোটা কেন হচ্ছে না, এটি কিন্তু বিশাল বড় একটা প্রশ্নবাচক চিহ্ন আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন মা যেন শুয়ে রয়েছে, এরকম মাটিতে ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। এরপর আপনারা বলবেন যে এত বড় পুজো করার কি দরকার ছিল। আরে আমার মায়ের দুর্গা পুজো আমি কতটা বড় করব কি করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনার কাছ থেকে জেনে করব না। তো যাই হোক, এই ধরনের কটূক্তি বা এই ধরনের কথাবার্তা যারা আপনারা বলবেন তারা কিন্তু পার পাবেন না। মা তুমি আসো, তুমি আসো, কারণ এই ধরাধামে এখন অসুরের মানে প্রচণ্ড হারে বৃদ্ধি পেয়েছে, তুমি এর বিনাশ তুমি করো। তো দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ এই যে যে মানে ইতিহাস ইতিহাস গড়ল এই কামালপুর। মানে তারা অনেক অনেক চেষ্টা করেছিল, একটা পিছিয়ে পড়া গ্রামে থেকে তারা এত বড় একটা প্রচেষ্টা করেছিল। এই যে যে শিল্পী, তাদের যে মানে প্রচেষ্টা, এই শিল্পীটা যদি এই কাজ করতো তাদের হয়তো দুটো পয়সা হতো, তাদের লেবারের হয়তো পেমেন্ট হতো। এখানে যারা বাসিন্দা ছিল তারা হয়তো দুটো দোকান দিয়ে তারা হয়তো কোনো রকম রুজি রুজি করতো। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি তো বলেছেন যে প্রত্যেকে উৎসবে ফিরুন, প্রত্যেকে এই উৎসবকে কেন্দ্র করে আনন্দে ফিরে উঠুন। এটা কি তাহলে আনন্দ? এটা কেমন আনন্দ মা, এটা কেমন আনন্দ? তো যাই হোক, এমন একটা সিদ্ধান্ত সত্যি খুব মর্মাহত, খুব দুঃখজনক। তো আপনারা যারা আসেননি, এই যে যে বিশাল আকৃতির দুর্গাপুজো দেখা আপনাদের সম্ভব হয়নি, তারা আপনারা এই ধ্বংসাবেশই দেখতে। তবে একটা কথা আমরা জানি, এক মাঘে শীত যায় না। তো এমনও দিন আসবে এই কামালপুরের বুকে একশো দশ ফুট কেন, এখানে দুশো ফুটেরও মায়ের মূর্তি এখানে স্থাপন হতে পারে। আমরা এটা করে দেখাবো। আমরা যারা নদিয়াবাসী, আমরা যারা রানাঘাটবাসী রয়েছি, তো আমরা এটা প্রচেষ্টা আবারও করব, আমরা থেমে থাকবো না। আজ যেটা আমাদের বাধা দেওয়া হলো সেই দুর্গাপুজো আমরা আবারও চেষ্টা করব। কিন্তু এখন আর তো কোনো উপায় নেই, কেননা আমাদের এখন দুর্গাপুজো অলরেডি কলকাতার বুকে দুর্গাপুজো কিন্তু ওপেনিং হয়ে গেছে। আপনারা ভাবুন তো, শ্রীভূমি তথা কল্যাণী মতন জায়গায়, সেখানে কতটুকু একটি জায়গা, সেখানে হচ্ছে না। আর ভাবুন তো এই কামালপুরে এখানে চল্লিশ বিঘারও বেশি জমি চাষিরা ছেড়ে রেখেছে, কারণ তারা মায়ের পুজোর এই উৎসবটা তারা জাঁকজমকপূর্ণভাবে করতে চায়। এই যে যে বিশাল মাঠ, এত বড় মাঠেও এখানেও কি বিপদ ঘটতে পারে? ফায়ার ব্রিগেড থেকে শুরু করে প্রশাসনিক লেভেল কোনোভাবেই কিন্তু তারা এরকমভাবে আগিয়ে আসেননি। তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিত তাহলে অবশ্যই হয়তো পুজোটা করা সম্ভব হতো। ভাবুন তো, এই পুজোটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের বাঙালির একটা আবেগ কাজ করছে, আমাদের অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা মায়ের প্রতি। কিন্তু আমি জানি এটা হয়তো বাঙালিরা খুব আবেগপ্রবণ, তো তাহলে এই এই যে যে একটা ঘটনা তাদের কাছে হয়তো কোনো গুরুত্ব নেই, কারণ তারা এই পুজো বন্ধ হয়েছে তাতে কি হয়েছে, তারা অন্য পুজোয় আনন্দ করবে। আমি যে অন্য পুজোয় যাব না এটা নয়, আমিও যাব, কিন্তু খুব দুঃখ আমার এই যে যে বাড়ির কাছে নদিয়া, আমাদের রানাঘাট, মায়াপুরের কাছে রানাঘাটের মতন জায়গায় এরকম একটা বড় দুর্গাপুজো হচ্ছিল আর সেটা তারা বন্ধ করে দিল। সত্যি এটা ভীষণ ভীষণ দুঃখজনক একটা ব্যাপার। এখানকার বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের চোখে জল, কারোর মুখে কোনো হাসি নেই। গ্রামে এক যেন একটা যেন বিশাল আকৃতির শোকা শোকে পরিণত হয়েছে। এই যে কি শোক আপনারা বুঝতে পারবেন যখন গ্রামবাসী এখানে এসে কথা বলবেন, তবেই আপনারা বুঝতে পারবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তার জন্য আপনারা বলছি, ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের কলকাতার বুকে বিভিন্ন দুর্গাপুজোতে যেমন আপনারা লাইন দিয়ে দেখতে যান, ঠিক মায়ের এই ধ্বংসাবেশ আপনারা আসুন, আপনারা দর্শন করে যান। ভাবুন তো, আপনার মা মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তাকে আজ দাঁড় করানোর কোনো প্রশাসনিক দায়িত্ব মানে কোনো অধিকার এখানকার ক্লাব কর্তৃপক্ষ নেই। যেখানে প্রশাসনরা মানে একটা পুজোকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করে, আর এখানে কি করছে প্রশাসন স্বয়ং উপস্থিত থেকে এই কাজটা যাতে কোনো রকমভাবে করা না যায় সেই কারণে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। তবে ক্লাব কর্তৃপক্ষ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, কেননা এটি একটি গ্রাম্য এলাকায় তারা বাস করেন, তো তারা খুব সরল, জানেন তো, কেননা তাদের পক্ষে এরকমভাবে এই যে যে পুজোটা করতে তাদের অলরেডি প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ হয়ে গেছে, কারণ এটা ফাইবার গ্লাস দিয়ে তৈরি হচ্ছিল, কারণ প্রচুর টাকা খরচ হয়ে গেছিলো। তাছাড়া অনেক রকমভাবে পারমিশন, অনেক রকমভাবে কিছু করার রকম প্ল্যানিং ছিল, যে কারণে কিন্তু প্রচুর টাকা পয়সা খরচ হয়ে গেছে। তো যে কারণে তাদের কিন্তু এই যে যে আদালতে গিয়ে কেস লড়ার মতন তাদের কাছে কিন্তু এখন অর্থ নেই। কিন্তু গ্রামের মানুষ ভাবুন তো তাদের কাছে কত অর্থ থাকতে পারবে। এই যে যে বৃষ্টি, এই যে যে দুর্গাপুজোর মধ্যে বৃষ্টিটা দেখছেন, এটা বৃষ্টি নয়, এটি মায়ের চোখের জল। মায়ের চোখের জল বৃষ্টি রূপে পড়ছে। আমরা মায়ের কেমন সন্তান, মায়ের এই পুজো আমরা করতে পারছি না, কি অবাক না অদ্ভুত। কোথাও মায়ের প্যান্ডেলে মা সোনার অলংকারে সজ্জিত হচ্ছে, সেখানে হয়তো আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি অনেকেই গিয়ে সেই সব পুজো মণ্ডল ওপেনিং করছে। আর এখানে এত বড় একটা দুর্গাপুজো, এই এত সুন্দর একটা গ্রাম সাজানো গোছানো, সেই গ্রামে এসে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রামবাসীকে বলতে পারলেন না যে দেখো এই পুজোটা করলে এই এই সমস্যা হতে পারে, আপনি এসে বললে হয়তো মিটে যেত।
কিন্তু যাই হোক, এরকম কিছু করেননি আপনি, কিন্তু এই গ্রামবাসীর কথা আপনার বোঝা উচিত ছিল। গ্রামবাসীর আবেগ, গ্রামবাসীর অনুভূতি আপনার বোঝা উচিত ছিল। কারণ আপনি মুখ দিয়ে একবার বলেছেন যে এই পুজোটা করানো সম্ভব না, তার জন্যই কিন্তু সম্ভব হচ্ছে না। আর আপনি যদি বলতেন যে এই পুজোটা করা সম্ভব, বেদ বাক্যের মতন সব সম্ভব হতো, বিশ্বাস করুন সব সম্ভব হতো। কারণ পশ্চিমবঙ্গের বুকে আপনার উপরে কথা বলার মতন আর কেউ নেই। তো যাই হোক, আপনারা চেষ্টা করুন যে কোনো রকমভাবে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বুকে যে যে স্থানে দুর্গাপুজো হচ্ছে কোনো রকম কোনো মানে প্রবলেম না ঘটুক। আপনারা প্রত্যেকটা স্থানে যান, গিয়ে গিয়ে আপনারা দুর্গাপুজো দর্শন করুন। এই দুর্গাপুজো তো সম্ভব হচ্ছে না, কিন্তু আমাদের মাকে দর্শন করতে হবে, তো আপনাদেরও দর্শন করাবো। কাল থেকে শুরু হয়ে যাচ্ছে আপনাদের কল্যাণী আইটিআই থেকে শুরু করে কলকাতার বিভিন্ন প্রান্তের অলিতে গলিতে যত পুজো হয়েছে প্রত্যেকটা পুজো মণ্ডপ আপনাদের আমি দর্শন করাবো। তো তার সঙ্গে সঙ্গে আমি মনে করেছি যে এই পুজো মণ্ডপটা বন্ধ হয়েছে, সেই তাই নিয়ে একটা ভিডিও বানানো যাক। তো সেই কারণেই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি আমি বানিয়েছি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা স্থানে গিয়ে গিয়ে যেখানে যেখানে সনাতন ধর্মের উপর আঘাত হানবে সেই সব স্থানে গিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকটা স্থানে গিয়ে দর্শন করুন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি দর্শন করতে যাচ্ছেন, প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতা করবেন, ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না। সঙ্গে কোনো বাচ্চা এবং বয়স্ক মানুষ থাকলে অবশ্যই তাদের কাছে আপনার ফোন নাম্বার এবং গুরুত্বপূর্ণ একটা নথি দিয়ে রাখবেন, যাতে তারা যদি কোনো রকম কোনো সমস্যায় পড়ে তাদেরকে আইডেন্টিফাই করতে সুবিধা হয়। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে কিন্তু অনেক অসম্প্রীতিকর ঘটনা ঘটতে পারে। তো এমন কিছু করবেন না যাতে কোনো রকম কোনো সাম্প্রদায়িক কোনো রকম কোনো প্রবলেম হয়, কারণ এই দুর্গাপুজো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি পুজো। কারণ এই পুজোটাকে কেন্দ্র করে অনেকেই চাইবে বিভিন্ন উস্কানিমূলক বিভিন্ন রকমভাবে প্ররোচনা দিয়ে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করার। তো আপনারা কিন্তু কোনো রকম কোনো ফাঁদে পা দেবেন না। আপনারা নিজেদের আনন্দ নিজেরা করবেন, নিজেদের প্যান্ডেলে নিজেদের সনাতন ধর্মের বিভিন্ন সুন্দর সুন্দর মায়ের গান চালাবেন, তো আনন্দ করবেন, উৎসবের মেতে উঠবেন, কিন্তু দয়া করে কোনো রকম কোনো প্রবলেম এবং ঝগড়াঝাটি নিজের নিজের ধর্মের মধ্যে কোনো রকম কোনো জাত ভাইয়ের সঙ্গে কোনো রকম কোনো সমস্যায় করবেন না। আর দয়া করে হাত জোর করে বলছি, আপনারা কোনো পুজো প্যান্ডেলে কোনো রকম কোনো বিধর্মীদের কোনো রকম কোনো উৎসবে তাদের পালন করার কোনো রাইট আপনারা দেবেন না। কারণ অনেক পুজো প্যান্ডেলেই দেখে থাকি যে নামাজ পড়ানো হচ্ছে বিভিন্ন রকমভাবে, অন্য অসাম্প্রদায়িক কোনো রকমভাবে তারা এসে তারা নামাজ পড়ছেন আমাদের পুজো প্যান্ডেলে এসে। এসব আপনারা বন্ধ করুন। এত সম্প্রীতি আমাদের দেখানোর আর সময় নেই, সম্প্রীতি অনেক দেখানো হয়েছে, এখন নিজের ধর্মকে শ্রদ্ধা করুন, নিজের ধর্মকে কি করে রক্ষা করবেন সেই চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি, নদিয়াবাসী কি, মা দুর্গা কি জয়। হরে কৃষ্ণা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, মা দুর্গা কি জয়। হরে কৃষ্ণা।